একটা রেসপন্স এলে পরে তারা বৈঠকের উদ্দেশ্যে রওনা দেবেন, এমনটা চিকিৎসকরা জানিয়েছিলেন। এবার মেল পাঠিয়েছেন মুখ্য সচিব, যেখানে বলছেন যে ভিডিওগ্রাফি করা সম্ভব নয়, কার্য বিবরণী লেখা হবে, সে কথা তিনি লিখছেন। সেই মেল আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ মুখ্য সচিবের সেকেন্ড মেল যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। বৈঠকে যাচ্ছেন বলে যে শর্ত দিয়ে ভিডিওগ্রাফি শর্ত রেখেছিলেন জুনিয়র ডাক্তাররা, এবং সেই মেলটা তারা পাঠানোর পরে মেলে লেখেন যে রেসপন্স পেলে তারা বাসে উঠবেন বা রওনা দেবেন। এবার দেখা যাচ্ছে মুখ্য সচিবের মেল এসেছে। শ্রেয়সী আমাদের প্রতিনিধির সঙ্গে রয়েছেন। শ্রেয়সী, কি লিখেছেন মুখ্য সচিব এবার মেলে?
দেখো, যে উত্তর পাঠানো হয়েছে মুখ্য সচিবের পক্ষ থেকে জুনিয়র ডাক্তার ফোরামে, সেখানে বলা হয়েছে যে এক্ষেত্রে তাদের যে আবেদন, সেই আবেদন অর্থাৎ তাদের যে মেল, সেই মেলের যে প্যারা 3, অর্থাৎ সেই প্যারা 3-র উত্তর সেটা মানা হবে। অর্থাৎ সেখানে প্যারা 3-তে বলা হয়েছিল যে মিনিটস লেখা হবে এবং সেই মিনিটসে উভয় পক্ষ সই করবে এবং সেটা উভয় পক্ষকে দেওয়া হবে। ফলে সেই বিষয়টাই কিন্তু উল্লেখ করে বলা হয়েছে যে এক্ষেত্রে representative of both the parties will sign the minutes at the end of the meeting and copies will be shared with each party to ensure clarity and agreement on the discussion. অর্থাৎ সেক্ষেত্রে খুব স্পষ্টভাবে বলা হচ্ছে দুই পার্টি তারা সেক্ষেত্রে নির্দিষ্টভাবে সেক্ষেত্রে সই করবে এবং এক্ষেত্রে মিটিং এর শেষে সেই মিনিটসে সই করবেন এবং সেটা দুজনের মধ্যে দেওয়া হবে, দুজনের কাছে সেই মিনিটসটা থাকবে এবং সেটা মূল যে বিষয়টা হবে সেটা ক্ষেত্রে মূলত এই বিষয়টা করা হবে এক্ষেত্রে যাতে সেক্ষেত্রে এই যে ডিসকাশনের মধ্যে একটা ক্ল্যারিটি থাকে, অর্থাৎ যে আলোচনা হয়েছে সেই কি বিষয়ে আলোচনা হলো, কি কি সিদ্ধান্ত হলো, এই বিষয়টা যাতে ক্ল্যারিটি থাকে সেই জন্যই কিন্তু বৈঠকের শেষে মিনিটস লেখা হবে এবং সেই মিনিটসটা কিন্তু উভয় পক্ষের মধ্যে দুজনে সাইন করবে, উভয় পক্ষকে সেই মিনিটসটা দেওয়া হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.